হ্যালো বন্ধুরা, অঙ্গনওয়াড়ি নিয়োগ পরীক্ষা সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলিপুরদুয়ার জেলার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের লিখিত পরীক্ষা, আলিপুরদুয়ার জেলার অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো তোমাদের সামনে তুলে ধরছি অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ পরীক্ষা আলিপুরদুয়ার জেলায় যে প্রশ্নগুলো এসেছিল, কয়েকজন প্রার্থীর কাছ থেকে, কয়েকজন পরীক্ষার্থীর কাছ থেকে এই প্রশ্নগুলো সংগ্রহ করা, সেই প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের সামনে আলোচনা করছি। তোমরা যারা অন্যান্য জেলার পরীক্ষার্থী, যারা আগামীতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের পরীক্ষা দেবে, তোমরাও এই প্রশ্ন উত্তরগুলো দেখে নাও, তাহলে বুঝতে পারবে যে কেমন প্রশ্ন এসেছে। তোমরা যারা পরীক্ষা দিয়েছো আলিপুরদুয়ার জেলায়, এই প্রশ্নগুলো বাদে যদি আরও কোনো প্রশ্ন এসে থাকে তাহলে অবশ্যই সেগুলো কমেন্টে জানাবে। আমরা যতটা সংগ্রহ করতে পেরেছি তোমাদের সামনে সেই প্রশ্ন উত্তরগুলো তুলে ধরছি। দেখো, প্রথম যে প্রশ্নটি, নারী দিবস পালন করা হয় কবে? নারী দিবস পালন করা হয়, এটা সঠিক উত্তর হয়ে যাবে 8ই মার্চ। 8ই মার্চ নারী দিবস পালন করা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এটা। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ। তারপর দেখো, WHO world health organisation এর সদর দপ্তর কোথায়? এটা উত্তর হয়ে যাবে সুইজারল্যান্ড, জেনিভা। তারপর দেখো, ORS এর পুরো নাম কি? ORS এর পুরো নাম কি? ORS এর পুরো নাম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। তারপরের প্রশ্নটি দেখো, অযোধ্যা পাহাড় কোন জেলায় অবস্থিত? এটা উত্তর হয়ে যাবে পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড় অবস্থিত। তারপর দেখো, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে। সব যে সমস্ত প্রশ্নগুলো সংগ্রহ করতে পেরেছি তাতে করে দেখা যাচ্ছে সব প্রশ্ন গুরুত্বপূর্ণ এবং কমন প্রশ্ন। কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায়? উত্তর হবে এডিস মশা, স্ত্রী এডিস মশা ডেঙ্গু রোগ ছড়ায়। তারপর দেখো, নীলদর্পণ নাটকটি কার রচনা? নীলদর্পণ নাটকটি দীনবন্ধু মিত্রের রচনা। তারপরে প্রশ্ন দেখো, ভিটামিন থেকে ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তারপরে প্রশ্নটি দেখো, সার্বজনীন গ্রহীতা বলা হয় কোন গ্রুপের রক্তকে? সার্বজনীন গ্রহীতা বলা হয় কোন গ্রুপের রক্তকে? এবি গ্রুপের রক্তকে সার্বজনীন গ্রহীতা বলা হয়। তারপরে প্রশ্ন দেখো, কোন উপন্যাস আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? আনন্দমঠ উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তোমরা বুঝতেই পারছো যে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং কমন প্রশ্ন। তারপর দেখো, মানবদেহের রক্তচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা উত্তর হয়ে যাবে স্পিগমোম্যানোমিটারের সাহায্যে রক্তচাপ মাপা হয়। তারপর দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর আগেও অন্যান্য জেলার পরীক্ষায় এই প্রশ্ন কিন্তু এসেছে। উত্তর হবে সান্দাকফু। তারপর দেখো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? তোমরা জানো যে ভিটামিন চ্যাপ্টার থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন হবে ICDS WORKER এবং ICDS HELPER নিয়োগ পরীক্ষায়। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? এটা উত্তর হবে ভিটামিন এ। তারপর দেখো আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে, এটা উত্তর হয়ে যাবে ম্যালিক অ্যাসিড, আপেলে ম্যালিক অ্যাসিড থাকে। তারপর দেখো কোন ভিটামিনের অভাবে রক্তাল্পতা হয়? এটা উত্তর হয়ে যাবে ভিটামিন B12-এর অভাবে রক্তাল্পতা হয়। তারপর দেখো শিশুদের জন্মের 24 ঘন্টার মধ্যে কোন টিকা দেওয়া হয়? শিশুদের জন্মের 24 ঘন্টার মধ্যে দেওয়া হয় হেপাটাইটিস বি টিকা দেওয়া হয়। টিকা থেকে তোমাদের অন্যান্য জেলায় যারা তোমরা পরীক্ষা দেবে টিকা থেকে কিন্তু প্রশ্ন হবেই হবে। তারপর দেখো রামমোহন রায়কে রাজা উপাধি দেন কে? রামমোহন রায়কে রাজা উপাধি দেন মুঘল সম্রাট দ্বিতীয় আকবর। এরপর দেখো ইংলিশ থেকে কিছু প্রশ্ন সংগ্রহ করা গেছে। দেখো ইংলিশ থেকে যে প্রশ্ন এসেছিল ইংরেজিতে অনুবাদ দিয়েছিল, বাংলায় অনুবাদ করতে হবে। তো প্রশ্ন ছিল মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এটা যদি ট্রান্সলেট করা হয় তাহলে কী হবে? It is raining heavily, it is raining heavily, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপর দেখো সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়, এটা কী হবে? The sun rises in the east and sets in the west, সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। তারপর দেখো রামমোহন রায়, রাজা রামমোহন রায় হুগলি জেলায় জন্মগ্রহণ করেন, এটা উত্তর হবে Raja Rammohan Roy was born in Hooghly district. তারপর দেখো মেয়েটি প্রতিদিন গান করে, এটা কি হবে? The girl sings everyday, the girl sings everyday. তোমাদের সামনে এই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করলাম। তোমরা যদি আরও জানা থাকে যে কোন কোন প্রশ্ন এসেছিলো অবশ্যই কমেন্টে জানাবে। আর রচনা থেকে যা জানা গেছে, রচনা থেকে এরকম প্রশ্ন এসেছিলো মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক একটা প্রবন্ধ রচনা লিখো। তো তোমাদের যদি জানা থাকে যে আর কী কী প্রশ্ন এসেছিলো অবশ্যই কমেন্টে জানাবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.